আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রয়োজন নেই এমন ইনস্টাগ্রাম একাউন্ট কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেক সময় অনেক ইনস্টাগ্রাম একাউন্ট খুলে থাকি, কিন্তু অনেক ইনস্টাগ্রাম একাউন্ট আছে আমাদের কোনো প্রয়োজন নেই, অযথা অনলাইনে পড়ে রয়েছে। তাই আপনি কিভাবে সঠিক নিয়মে পার্মানেন্টলি ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি ইনস্টাগ্রাম একাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চান, ইনস্টাগ্রাম অ্যাপে ক্লিক করবেন। ইনস্টাগ্রাম অ্যাপে আসার পরে আপনি কি করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দেখুন উপরে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন অ্যাকাউন্ট সেন্টার, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে একটু নিচে যাবেন, দেখুন এখানে পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনি ক্লিক করবেন। তারপর ডিটেকশন অর ডিলেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ইনস্টাগ্রামের নামটা এখানে আসবে, তখন আপনি এই নামের উপর ক্লিক করবেন। করার পরে দেখুন উপরে থাকবে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর নিচে থাকবে delete account, deleting your account is permanent. এখন আপনি যদি স্থায়ীভাবে ডিলিট করতে চান তাহলে ডিলিট অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখাবে যে আপনি কোন কারণে এই অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে চান। এখানে আপনার সমস্যাগুলোর কথা অথবা যে কোনো একটা এখানে উল্লেখ করতে হবে। এখান থেকে যে কোনো একটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি সামথিং এলস, অন্য কিছু। এখানে আপনি দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে এরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। তখন আপনি কি করবেন, পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে ডিলেট অ্যাকাউন্ট আসবে, এই ডিলেট অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। করার পরে দেখবেন এই অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। এর জন্য আপনি এখানে একটু অপেক্ষা করবেন। যখন অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এভাবে সঠিক নিয়মে ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।